আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় লীলা মজুমদার। এখান থেকে বাছাইকৃত পঞ্চাশটি প্রশ্ন এবং আমাদের বাংলা সারথি বই থেকেই এই ভিডিওটি বানানো হয়েছে। তো দেখুন, প্রথম যে প্রশ্নটি আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, লীলা মজুমদারের কোন বিখ্যাত রচনার উক্তি চুপ চোখ ইজ জল জলিং? অপশানগুলো দেখুন আপনারা, এবং দৃঢ় বিশ্বাস যে এইখান থেকে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। উত্তর পদিপিসির বর্মি বাক্স। পরের প্রশ্ন, লীলা মজুমদারের জন্মসাল কত? ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আট। তো আপনাদের কাছে জানিয়ে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। দেখুন পরের প্রশ্ন, এই গল্পের মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। এখানে কোন গল্পের কথা বলা হয়েছে, অর্থাৎ তিনি কোন গল্পের মধ্য দিয়ে সাহিত্য জগতে আত্মপ্রকাশ করছেন? উত্তর লক্ষ্মী ছাড়া, এবং এই লক্ষ্মী ছাড়ার পরবর্তী নাম কিন্তু লক্ষ্মী ছেলে। ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো আরেকটু বেশি জোর দিতে হবে। লীলা মজুমদারের জীবনীকার কে ছিলেন? অর্থাৎ লীলা মজুমদারের জীবন কে লিখেছেন জীবন নিয়ে? উত্তর ভাইপো প্রসাদ রঞ্জন রায়। পরের প্রশ্ন, লীলা মজুমদার গল্প রচনার মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন কোন পত্রিকায়? অপশানগুলো দেখুন আপনারা। উত্তর সন্দেশ পত্রিকা। লীলা মজুমদারের বড়দের জন্য রচিত প্রথম উপন্যাসের নাম কি? অপশানগুলো দেখুন। শ্রীমতী। আর এই উপন্যাসটি কিন্তু উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই তথ্যটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রথম রচনা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং কোন রচনার মধ্য দিয়ে সাহিত্য জগতে আত্মপ্রকাশ, এই প্রশ্নগুলো কিন্তু দেখতে হবে। গুপির গুপ্ত কথা উপন্যাসটি উপন্যাসটির প্রতিটি সংখ্যার ছবি এঁকেছেন কে? তাহলে এই যে রচনা এবং এই রচনাটি যখন প্রকাশিত হচ্ছে এবং তার প্রত্যেকটি ছবিকে এঁকেছেন, উপন্যাসটির প্রতিটি সংখ্যার ছবি। উত্তর রঞ্জন মজুমদার। আমরা পরের প্রশ্ন চলে যাব। কোন রচনাটির জন্য স্টেট পুরস্কার ও শিশু সাহিত্য পুরস্কার লাভ করেন? উত্তর হলদে পাখির পালক। কোন উপন্যাসটি ভয় যাদের পিছু নিয়েছে নামে রংমশাল পত্রিকার তেরোশো তিপান্ন বঙ্গাব্দের বৈশাখ চৈত্র সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর গুপির গুপ্ত কথা।
কোন উপন্যাসটির কাহিনী অবলম্বনে হীরের প্রজাপতি নামে একটি শিশুদের জন্য চলচ্চিত্র নির্মিত হয়েছিল? তার মানে দেখুন, লীলা মজুমদারের কোন উপন্যাসটির কাহিনী নিয়ে? বক ধার্মিক। কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে, নতুন যারা ইউটিউব চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। টংলিং উপন্যাসটি তেরোশো আটষট্টি বঙ্গাব্দের বৈশাখ, ভাদ্র ও কার্তিক চৈত্র সংখ্যায় কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর সন্দেশ পত্রিকা। পরের প্রশ্ন, নাকু, সমরেশ কাকু, হামিদ কাকু প্রমুখ চরিত্রগুলি কোন রচনার বিখ্যাত চরিত্র? অপশনগুলো দেখুন। উত্তর নাকু গামা। তবে এখানে একটি জিনিস মাথায় রাখতে হবে, নাকু কিন্তু কেন্দ্রীয় চরিত্র আর সমরেশ কাকু তার যাকে বলে পরিচিতি সেটা হচ্ছে তিনি কিন্তু পাইলট, আর হামিদ কাকু তিনি কিন্তু ইঞ্জিনিয়ার। এইগুলো মাথায় রাখতে হবে, কোন চরিত্রগুলি আসলে কোন পেশার সঙ্গে যুক্ত, এখান থেকে কিন্তু প্রশ্ন দিলেও দিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের সব রকমভাবে সচেতনভাবে এই প্রশ্নগুলো এবং তার সঙ্গে সঙ্গে পড়তে হবে। কোন কিশোর উপন্যাসের নায়িকা চরিত্রমালা? অপশনগুলো দেখুন আপনারা। পাখি। পরের প্রশ্ন, লীলা মজুমদারের প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ কোনটা? দেখুন গল্প গ্রন্থ, উপন্যাস নয় কিন্তু। উত্তর বদ্রীনাথের বড়ি। তার পদিপিসির বর্মী বাক্স গল্প গ্রন্থটি সম্পর্কে কে লিখেছেন? পড়তে পড়তে মনে হয় রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ বা সুকুমার রায়ের রচনা পড়ছি। পনেরো নম্বর প্রশ্ন, প্রশ্নটি দেখুন আপনারা। উত্তর রাজশেখর বসু। কত খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় লক্ষ্মী ছাড়া, পরবর্তী নাম অলরেডি একবার জানানো হয়েছে, লক্ষ্মীর লক্ষ্মী ছেলে গল্পের মধ্য দিয়ে লীলা মজুমদার সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন, অর্থাৎ কত খ্রিস্টাব্দে? উনিশশো বাইশ। লীলার জীবনীকার তার ভাইপো প্রসাদ রঞ্জন রায়ের হিসেব মতো লীলা মজুমদারের মোট কটি বইয়ের উল্লেখ সম্ভবপর হয়েছে? দুশো উননব্বইটি। লীলা মজুমদারের প্রথম প্রকাশিত মানে বড়দের জন্য রচিত উপন্যাস কোনটি এবং এই উপন্যাসটি প্রথম সংস্করণ উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় সংস্করণ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর শ্রীমতী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থটি লীলা মজুমদারের জীবনীমূলক গ্রন্থ নয়?
রবীন্দ্রনাথ। কোন বাংলা অনুবাদ গ্রন্থটি লীলা মজুমদার মহাশ্বেতা দেবীর সঙ্গে যুগ্মভাবে রচনা করেন? অপশনগুলো দেখুন, এখানে চার বিচারকের দরবার, আর বাকি অপশনগুলো একটু দেখে নিন। নদীর নদীকথা, ভারতে বিদেশি যাত্রা আর বাগদাদ। উত্তর নদীকথা। লীলা মজুমদারের গুপির গুপ্তকথা উপন্যাসটি ভয় যাদের পিছু নিয়েছে নামে তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দের বৈশাখ চৈত্র সংখ্যায় কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? অপশনগুলো দেখুন, রংমশাল পত্রিকায়। লীলা মজুমদার হট্ট মেলার দেশে গল্পগ্রন্থটি কার সঙ্গে যৌথভাবে রচনা করেন? প্রেমেন্দ্র মিত্রের সঙ্গে তিনি যৌথভাবে এই উপন্যাসটি। আমি তেইশ নম্বর প্রশ্নটি অনেকটা বড় আমাদের বইয়ে এবং এটি শুদ্ধ অশুদ্ধ আমি এটা এড়িয়ে গেলাম। চব্বিশ নম্বর প্রশ্ন দেখি, লীলা মজুমদার কোন গ্রন্থের জন্য উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকারের সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? আর কোনোখানে নামক স্মৃতিচারণামূলক গ্রন্থের জন্য। তাহলে আর কোনোখানে এটা কিন্তু স্মৃতিচারণামূলক গ্রন্থ। টাকা গাছ গল্প গ্রন্থটি লীলা মজুমদার কার সঙ্গে যুগ্মভাবে রচনা করেন? উত্তর জয়ন্ত চৌধুরী। পরের প্রশ্ন, বকবদ পালা কার লেখা? লীলা মজুমদার। লঙ্কা দহন পালা ছোটদের জন্য লেখা নাটকটি তেরোশো একাত্তর বঙ্গাব্দের, ইংরেজিতে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর সন্দেশ পত্রিকা। উফ বড্ড বাঁচা বেঁচেছিস রে প্রাণ, এই বিখ্যাত ছড়াটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? উত্তর লঙ্কা দহন পালা। তারপরে হচ্ছে খেরোর খাতা কি জাতীয় রচনা? উত্তর স্মৃতিচারণামূলক গ্রন্থ। তোরা ঝগড়াঝাটি কর, আহার নিদ্রা মাটি কর, ওরে নারদ নারদ বল, এই ছড়াটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে?
বকবদপালা। ওপারে যেও না ভাই, ফটিং টিঙের ভয়, তিন মিনসের মাথা কাটা পায়ে কথা কয়, এই ছড়াটি কোন রচনায় ব্যবহৃত হয়েছে? উত্তর আপদ। পাকদণ্ডী নামক রচনাটি কাকে উৎসর্গ করেন? এই যে পাকদণ্ডী, এটি কাকে উৎসর্গ করছেন লীলা মজুমদার? ডাক্তার সুধীর কুমার মজুমদার। পরের প্রশ্ন দেখুন, জোনাকি উপন্যাসটির প্রচ্ছদকে এঁকেছিলেন? তেত্রিশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়। পরের প্রশ্ন চলে যাই আমরা, তার লেখা কন্যা গল্পের পটভূমিকা কোথায়? কন্যা গল্পের পটভূমিকা উত্তর শিলং। পরের প্রশ্ন, হলদে পাখির পালক উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? উত্তর প্রেমেন্দ্র মিত্র। এবং একটি কিন্তু আমরা রচনা পেলাম, প্রেমেন্দ্র মিত্রের সঙ্গে তিনি যৌথভাবে রচনা করছেন। লীলা মজুমদার ও তার সাহিত্যে আর্ট এই রচনাটির লেখককে? অপশনগুলো দেখি, প্রদীপ কুমার ঘোষ, প্রদীপ কুমার শীল, প্রদীপ কুমার পাল আর প্রদীপ কুমার মুখোপাধ্যায়। অপশনগুলো দেখুন আপনারা। উত্তর প্রদীপ কুমার মুখোপাধ্যায়। পরের প্রশ্ন দেখুন, লীলা মজুমদার কত সালে মারা যান? পাঁচই এপ্রিল দু হাজার সাত। পরের প্রশ্ন, লীলা মজুমদার নিচের কোন পত্রিকার সহ সম্পাদক হিসাবে নিযুক্ত ছিলেন? উত্তর সন্দেশ। পরের প্রশ্ন, লীলা মজুমদারের সৃষ্ট সমরেশ কাকু চরিত্রের পেশা কি? পাইলট। তার কোন গল্পে মনুষ্যতর জীবের প্রতি ভালোবাসা সঞ্চিত হয়েছে? কুকড়ো এই গল্পে। পরের প্রশ্ন, মাকু নামক কিশোর রচনাটি কাকে উৎসর্গ করেন? মোনা ও পিয়া, এদেরকে তিনি উৎসর্গ করছেন। কলকাতা বেতার কেন্দ্র থেকে লীলা মজুমদারের লেখা ছোটদের কোন নাটকটি অভিনীত ও প্রচারিত হতো? উত্তর বকবদ পালা। আমরা পরের প্রশ্নে চলে যাই।
দেখুন, নাকুগামা নামক কিশোর উপন্যাসের চরিত্র হামিদ কাকু কোন পেশার সাথে যুক্ত ছিলেন? আমি বলেছিলাম যে পেশা থেকে প্রশ্ন আমাদের আসতে পারে, তার জন্যই আমরা এই প্রশ্নগুলো রেখেছি। তেতাল্লিশের গ, ইঞ্জিনিয়ার। পরের প্রশ্ন, টংলিং উপন্যাসটির প্রকাশকাল কত? চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো পঁয়ষট্টি। আমরা পরের প্রশ্ন চলে যাই। লাল নীল দেশলাই রচনাটি কাকে উৎসর্গ করেন? ইন্দিরা দেবী চৌধুরানীকে। দিনে দুপুরে গল্প সংকলনে কটি গল্প রয়েছে? পনেরোটি। তাহলে দিনে দুপুরে কি জাতীয় রচনা যদি আসে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গল্প সংকলন। পরের প্রশ্ন, নাকুগামার রচনাটির অধ্যায় সংখ্যা কত? অর্থাৎ কটি অধ্যায় রয়েছে? বারোটি। পরের প্রশ্ন দেখুন, আসামি, কালু, গোলকধাম, হিরে, নৌকা ও কাল গল্পগুলি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর গুপি পানুর কীর্তিকলাপ। পরের প্রশ্ন, লীলা মজুমদার প্রণীত উপেন্দ্রকিশোর রচনাটির পরিশেষ অংশটি বাদে কটি অধ্যায় আছে? বারোটি। পরের প্রশ্ন, জোনাকি উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? উত্তর সুরমা রায়কে। এই ছিল মোটামুটি পঞ্চাশটি প্রশ্ন, তার মধ্যে একটি বাদ দিয়েছি। তো আপনারা চাইলে এই উত্তরমালাটি এখানে রাখা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যদি কে কত পাচ্ছেন একটু অন্তত আপনারা জানান, তাহলে আপনাদের প্রস্তুতি প্রস্তুতি সম্পর্কে একটু ধারণা করা যাবে। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরের আরও একটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।